আমরা ব্যাপকভাবে গণসংযোগ চালিয়ে যাচ্ছি, মানুষের ভিতরে সাড়াও পাচ্ছে প্রচুর। যেহেতু আমরা তাদেরকে বলছি যে আমরা আগামীতে ন্যায় ইনসাফ ভিত্তিতে ন্যায় একটা কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠিত করতে চাই, এই জন্য এই দাওয়াতটা আমরা মানুষের কাছে পৌঁছিয়ে দিচ্ছি, তারা ব্যাপকভাবে নিচ্ছে। আমরা বলতে চাচ্ছি যে আগামীতে যদি আমরা কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠিত করতে পারি তাহলে দুর্নীতি, চাঁদাবাজি, তারপরে আপনার এই যে টেন্ডারবাজি, এগুলো থাকবে না, মানুষ তাদের অধিকার ফিরে পাবে। আমরা সবাই মিলে আগামী দিন মিলে একসঙ্গে বাংলাদেশ গড়ব, এই আশ্বাসটা আমরা তাদেরকে দিচ্ছি। এতে করে তারা অনেক উৎসাহ দিচ্ছে আমাদেরকে। আমরা আশাবাদী যে ইনশাল্লাহ আগামীতে আমরা যে উদ্দেশ্য নিয়ে কাজ করছি, ভোটাররা তাদের আমাদেরকে আগামীতে ভোট বিপ্লবের মাধ্যমে, আমাদেরকে ভোটের মাধ্যমে আমাদেরকে আগামী দিন আমাদের উদ্দেশ্য সার্থক করার জন্য আমাদের বিভিন্ন বিলবোর্ডের মাধ্যমে বিভিন্ন জনসমাবেশ, উঠান বৈঠক, তারপরে কর্মী সম্মেলন, বিভিন্ন সেক্টরে আমাদের যেসব বিভাগগুলো রয়েছে, যুবক, শ্রমিক, এদেরকে সংগঠিত করে আমরা তাদেরকে ব্যাপকভাবে সভা সমাবেশের মাধ্যমে আমরা এগুলো প্রচার প্রচারণা চালিয়ে যাচ্ছি। তাই মনে হচ্ছে যুবকদের ভিতরে বেশি আমরা সমর্থন পাচ্ছি, পাশাপাশি নারীদের ভিতরে আমাদের সমর্থন বেশি। সব থেকে ভালো লাগছে যারা এখনকার যুব শক্তিটা আছে, এরা একটা পরিবর্তন চায়। অতীতের যেসব সরকারগুলো দেখেছে তাদের সাথে যে তারা যে দেশের উন্নয়নের জন্য বা দুর্নীতির কারণে দেশের পরিবর্তন আনতে পারেনি, তারা আশা করছে একটা পরিবর্তন চাচ্ছে এবং এখানে তারা জামাত ইসলামীকে বিশ্বস্ত একটা জায়গা মন মনে করছে। জামাত ইসলাম যদি আগামী সরকার গঠন করতে পারে তবে আমরা দল মত নির্বিশেষে সবাইকে ঐক্যবদ্ধভাবে আমরা দেশ গড়ার কাজে এগিয়ে নিয়ে যাব, তাদেরকে সঙ্গে নিয়ে আমরা ইনশাল্লাহ কাজ করব। পাশাপাশি রাজনৈতিক যে হিংস্রতা, হানাহানি, এগুলো আমরা দূর করার চেষ্টা করব।